করেছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল আসমাউল মারফুআত এর আলোচনা চলতেছিল। গত ক্লাসে আমরা ফাইল চেনার সহজ পদ্ধতি, অর্থ না জেনেও কীভাবে ফাইল চেনা যাবে সেই সম্পর্কে আলোচনা করেছিলাম। আরো আলোচনা করেছিলাম ফাইলের প্রকারভেদ নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব ফাইলের সাথে ফেইলের ব্যবহার। আমরা মূলত এই আলোচনাটা প্রথম দিকের ক্লাসে করেছি, সেটা ভিন্নভাবে করেছি। আজকে আবার একটু আলোচনা করব সেটা। এটা হলো জুমলা ফেলিয়া। যদি বাক্য গঠন করতে চাও তুমি, তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা ফাইলের সাথে ফেলের ব্যবহারের যে নিয়মটা। দেখো, প্রথম নিয়ম হলো ফাইল যদি এর আগের ক্লাসে যেটা শিখিয়েছিলাম সেখানে কিন্তু বলেছিলাম যে ফাইল যদি মুয়ান্নাস হয় তাহলে ফেলও মুয়ান্নাস হবে, তাই না? এই সাধারণ নিয়ম তোমাদেরকে শিখিয়েছিলাম। আজকে তোমাদেরকে শিখাবো যে ফাইল যদি মুয়ান্নাস হয় ফেলও মুয়ান্নাস হবে, এটা ঠিক আছে। তবে কিছু কিছু জায়গায় আছে একটু ব্যতিক্রম করা যাবে, সেই নিয়মগুলো তোমাদেরকে আজকে পুঙ্খানুপুঙ্খরূপে শেখানো হবে। দেখো, প্রথম নিয়ম শিখছিলা ফাইল যদি মুয়ান্নাস হয় ফেলও মুয়ান্নাস হবে। এখানে কি শিখতেছো দেখো, ফাইল যদি মুয়ান্নাসে হাকিকি হয়, চাই প্রকাশ্য ইসিম হোক কিংবা জমির হোক, তখন ফেলকে মুয়ান্নাস নেওয়া আবশ্যক। এটা মনে রাখবা। এতটুকু মনে রাখো, ফাইল যদি মুয়ান্নাসে হাকিকি হয় তাহলে এই যে ফাইল যদি মুয়ান্নাসে হাকিকি হয় তাহলে নিয়ম হলো ফেলকে মুয়ান্নাস নেওয়া আবশ্যক। সর্বদাই ফেল মুয়ান্নাস হবে, ভিন্ন কোনো চিন্তা করারই সুযোগ নাই। এখন কথা হলো মুয়ান্নাসে হাকিকি কাকে বলে? মুয়ান্নাস নাই বুঝলাম, শেষে গোলতা থাকলে মুয়ান্নাস হয়, বা কোনো মহিলার নাম হলে সেটা মুয়ান্নাস হয়, তাই না? কিন্তু ব্যাপার হলো মুয়ান্নাসে হাকিকিটা কি? মুয়ান্নাসে হাকিকি হেদায়েতুন নাহুর মধ্যে বলা আছে, হুয়া মা বি ইজাইহি মুযাক্কারুন ফাহুয়া মুআন্নাসুন হাকিকিয়ুন। যেই মুয়ান্নাসের বিপরীতে পুরুষলিঙ্গ থাকে তাকে মুয়ান্নাসে হাকিকি বলে। তো এইখানে আমি আরেকটু সহজভাবে তোমাদেরকে বলতে চাই, সেটা হলো যেই স্ত্রীবাচক শব্দ বাচ্চা দেয় অথবা ডিম পারে, এটা দিয়ে মনে হয় বোঝা সহজ। যেই স্ত্রীবাচক শব্দ বাচ্চা দেয় অথবা ডিম পারে সেটা হলো মুয়ান্নাসে হাকিকি। যেমন দেখো, ফাতেমাতু, এই যে ফাতেমা, সে কিন্তু বাচ্চা দেয়, এজন্য মুয়ান্নাসে হাকিকি, তাই না? এরপরে মনে করো দাজাজাতুন, এটা কিন্তু মুয়ান্নাসে হাকিকি, কারণ এটা ডিম দেয়, মুরগি এরকমের। বাকারাতুন, এটা বাচ্চা দেয়, এটা মুয়ান্নাসে হাকিকি। তো যেমন সাজারাতুন, এতে বাচ্চাও দেয় না ডিমও দেয় না, এটা মুয়ান্নাসে হাকিকি নয়, ঠিক আছে? সাজারাতুন মানে তো গাছ। মাদ্রাসাতুন, এটা শেষে মুয়ান্নাসের আলামত আছে, বাচ্চাও দেয় না ডিমও পারে না, যার কারণে এটা মুয়ান্নাসে হাকিকি হয় নাই। তো আমরা কি শিখলাম? ফাইল যদি মুয়ান্নাসে হাকিকি হয় সেক্ষেত্রে ফাইল যদি মুয়ান্নাসে হাকিকি হয়, এখন এখানে বলা হয়েছে যে সেটা প্রকাশ্য এসএম হোক বা জমির হোক, তোমরা ফাইলের প্রকার গত ক্লাসে শিখেছো। প্রকাশ্য এসএম মানে মুজমার, তাই না? আর জমির মানে হলো, প্রকাশ্য এসএম মানে হলো মুজহার, আর জমির মানে হলো মুজমার। তো এখন ফাইল প্রকাশ্য এসএম হোক অথবা জমির হোক, যেটাই হোক না কেন, এ কথাটা না লেখলেও হইতো, যেটাই হোক না কেন ফেলকে মুয়ান্নাস নেওয়া আবশ্যক। শর্ত হলো ফাইল যদি মুয়ান্নাসে হাকিকি হয় তাহলে ফেলকে মুয়ান্নাস নেওয়া কি আবশ্যক। আচ্ছা, এবার আমরা পরবর্তী নিয়মটা দেখি। আমরা একটু 2 নম্বর নিয়মের দিকে যাব। দেখো 2 নম্বর নিয়মে কি আছে। প্রথম নিয়মে কিন্তু বলা হয়েছিল ফাইল যদি মুয়ান্নাসে হাকিকি হয়, ফাইল যদি মুয়ান্নাসে হাকিকি হয়, চাই প্রকাশ্য এসএম হোক বা জমির হোক। এখানে কত হলো, ফাইল যদি মুয়ান্নাসে হাকিকি হয়, তাহলে এখানে কিন্তু তোমার একটা প্রশ্ন থাকে যে হুজুর বুঝলাম ফাইল যদি মুয়ান্নাসে হাকিকি হয় তাহলে ফেল সর্বদাই এক বচন, ফেল সর্বদাই কি হবে, মুয়ান্নাস নিতে হবে, এটা আবশ্যক। এখন ফাইল যদি মুয়ান্নাসে হাকিকি না হয়, মানে গায়রে হাকিকি যেটাকে বলে, যেমন সাজারাতুন শব্দটা বলেছি, এটা বাচ্চাও দেয় না ডিমও পারে না, তো এটা মুয়ান্নাসে হাকিকি হয় না, তাহলে কি হয়েছে? মুয়ান্নাসে গায়রে হাকিকি। মুয়ান্নাসে হাকিকির বিপরীত হলো মুয়ান্নাসে গায়রে হাকিকি। মুয়ান্নাসে হাকিকি না হইলেও সেটা মুয়ান্নাসে গায়রে হাকিকি হয়ে যাবে। তা যে শব্দটা, যে মুয়ান্নাসটা বাচ্চাও দেয় না ডিমও পারে না, ওইটা হলো মুয়ান্নাসে কি গায়রে হাকিকি। শেষে গোলতা থাকলে মুয়ান্নাস, এটা আমরা বুঝি। ফাইল যদি এভাবে মুয়ান্নাসে গায়রে হাকিকি হয় অথবা জমা মুকাসসার হয়। আচ্ছা, জমা মুকাসসারটা তোমাদেরকে একটু বুঝাই। জমা মুকাসসার বলা হয় ওই জমাকে যেই জমা গঠন করতে অহেদকে ভাঙতে হয়, অহেদের ভিত্তি ঠিক থাকে না। মুকাসসার শব্দটা কাসরুন থেকে এসেছে, এর অর্থ হলো ভাঙ্গা। সেটা আবার কেমন?
যেমন দেখো, একটা খেয়াল করো, রজুলুন একটা শব্দ, তাই না? এই রজুলুন শব্দের বহুবচন কি বলতে পারো তোমরা? রিজালুন। রজুলুন শব্দের বহুবচন হলো কি? রিজালুন। তো দেখো, র জিম লাম, এটা হলো অহেদ রজুলুন। এটাকে বহুবচন করতে জিমের পরে একটা আলিফ বৃদ্ধি করতে হয়েছে। তার মানে হলো কি, যে অহেদকে ভাঙতে হয়েছে। তার মানে হলো আমার অহেদকে ভাঙতে হয়েছে, রজুলুন থেকে রেজালুন, অহেদকে ভেঙ্গে রেজালুন করা হয়েছে। তাহলে কোন জমাটা আবার অহেদ না ভেঙ্গে করা যায়? যেমন একটা তোমরা শব্দ দেখো, মুসলিমুন, তাই না? দেখো মুসলিমুন, এই মুসলিমুন থেকে যদি আমরা একটা বহু বচন করি কি হয়? হ্যাঁ, মুসলিমুনা। দেখো এখানে মূল অহেদ ছিল মুসলিমুন, এই অহেদের মধ্যে কিন্তু কোথাও হাত দেওয়া লাগে নাই, শেষে গিয়ে অনুন যোগ করে জমা করা হয়েছে। কিন্তু রজুলুন থেকে যে রেজালুন করা হলো, এটা কিন্তু রজুলুনের যে একদম মাঝখানে একটা আলিফ ঢুকানো লাগছে। আবার আর একটা উদাহরণ দেখাই তোমাকে, কিতাবুন, এটার বহুবচন কি জানো তো? কুতুবুন। এটার বহুবচন কি? কুতুবুন। এখন এই যে কুতুবুন, দেখো কিতাবুন ছিল এক বচন, বহু বচনে কুতুবুন। এখন এই তায়ের পরে এক বচন একটা আলিফ ছিল, বহু বচন করতে গেলে সে বহু বচন করতে গিয়ে সে আলিফটাকে ফেলে দেয়া লাগছে। তো এখন তাহলে কি হলো, অহেদের মধ্যে ভাঙা লাগলো, আলিফ ফেলে দিলাম, এখানে আলিফ বৃদ্ধি করলাম। এটা এক এক সময় এক এক রকমের হবে। অর্থাৎ যেই জমা গঠন করতে গিয়ে অহেদের যে ভিত্তি, অহেদের যে শব্দ, সেটাকে ভাঙতে হবে, মাঝখানে কোনো কিছু বাড়াইতে হবে বা কমাইতে হবে। এটা হলো জমা মুকাসসার, বুঝছো? তো এখন ফাইল যদি জমা মুয়ান্নাসে গায়রে হাকিকি হয় অথবা জমা মুকাসসার হয়, জমা মুকাসসার এখন নিশ্চয়ই বুঝছো, আর প্রকাশ্য এসএম হয়, তখন ফেলকে মুয়ান্নাস মুজাক্কার যে কোনো একটি নেওয়া জায়েজ। খেয়াল করছো নি? কয়টা শর্ত দিছে? তিনটা। এক হলো ফাইল যদি মুয়ান্নাসে গায়রে হাকিকি হয় অথবা জমা মুকাসসার হয়, সাথে সাথে ফাইলটা প্রকাশ্য এসএম হবে। কি হবে? প্রকাশ্য এসএম। এটা না বললেও তোমরা বুঝতা, কারণ ফাইল জমা মুয়ান্নাসে গায়রে হাকিকি বা জমা মুকাসসার যেটাই হোক, এটা প্রকাশ্য এসএমই হওয়া লাগবে। তখন ফেলকে মুজাক্কার মুয়ান্নাস উভয় জায়েজ আছে নেওয়া। এখানে একটা উদাহরণ দেওয়া আছে, দেখো, এই যে দেখো, কমার রিজালু, এই রিজালুন শব্দটা কিন্তু মুয়ান্নাস না, এটা কিন্তু মুজাক্কার, তাই না? কিন্তু এটা রজুলুনের বহু বচন, জমা মুকাসসার। এই জন্য এখানে কমা মুজাক্কার নেওয়াও জায়েজ, আর যেহেতু এটা জমা মুকাসসার হয়েছে এই জন্য এই ফেলটাকে মুয়ান্নাস নেওয়াও কি জায়েজ। এই যে এখানে নিয়ম আছে, জমা মুকাসসার যদি হয় তখন ফেলকে মুজাক্কার মুয়ান্নাস উভয় নেওয়া কি জায়েজ।
আবার আর নাফসুন শব্দটা কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেছেন যে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এখানে নাফসুন শব্দটা আল্লাহ মুয়ান্নাস হিসেবে ব্যবহার করেছেন। আরবদের বিভিন্ন কেতাবে, সাহিত্যের কেতাবে আমরা দেখি যে নাফসুন শব্দটা মুয়ান্নাস হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু নাফসুন এটা তো আসলে ডিমও পারে না, আর বাচ্চাও দেয় না, এটা হলো মুয়ান্নাসে গায়রে হাকিকি। তো এই মুয়ান্নাসে গায়রে হাকিকি হওয়ার কারণে এই ত বা ফেলটা কি হয়েছে, ত বা ফেলটা মুজাক্কারও নেওয়া জায়েজ আছে, মুয়ান্নাস নেওয়া কি জায়েজ আছে। এখন প্রশ্ন থাকতে পারে যে হুজুর নাফসুন শব্দটা যে মুয়ান্নাস, এটার তো কোনো আলামত নাই, আমরা কিভাবে চিনব? আচ্ছা, আলামত নাই, আলামত নাই, এগুলা আসলে চেনার উপায় হলো আরবদের থেকে, বিভিন্ন আরবি কিতাব থেকে জানা লাগবে, এছাড়া আসলে এগুলোকে চেনা যায় না। তাহলে জানবা মানে যখন যেমন আজকে একটা জেনে নিলা যে নাফসুন শব্দটা মুয়ান্নাস, হ্যাঁ, এরকমের শামসুন শব্দটা মুয়ান্নাস, শব্দ অর্থের মতন যখন যেটা আসবে তখন সেটা মুখস্থ করে নিতে হবে। তবার নাফসু, তবাতিন নাফসু, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তবার নাফসু এটাও জায়েজ, তবাতিন নাফসু এটাও জায়েজ, কারণ মুয়ান্নাসটা, ফাইলটা মুয়ান্নাসে গায়রে হাকিকি। আবার কম আর রেজালু, কমাতের রেজালু দুইটাই জায়েজ, কারণ ফাইলটা জমা মুকাসসার। ফাইল যদি মুয়ান্নাসে গায়রে হাকিকি হয় অথবা জমা মুকাসসার হয়, তাহলে ফেলকে মুজাক্কার এবং মুয়ান্নাস উভয় নেওয়া কি আছে, জায়েজ আছে। তাহলে আমাদের প্রথম নিয়ম হলো ফাইল যদি মুয়ান্নাসে হাকিকি হয় তাহলেই ফেল সর্বদা কি হবে, মুয়ান্নাস হবে। এতটুকু মনে রাখো। এই অংশটুকু যদি আপাতত তুমি না পড়তে চাও না পড়তে পারো, এই অংশটুকু চাইলে বাদ দিতে পারো। ফাইল যদি মুয়ান্নাসে হাকিকি হয় তখন ফেলকে মুয়ান্নাস নেওয়া আবশ্যক, যেমন কমাত ফাতেমাতু। আবার এখানে ফাইল যদি মুয়ান্নাস গায়রে হাকিকি হয় বা জমা মুকাসসার হয়, এই কথাটা যদি নাও বলো বলতে পারো তুমি। হ্যাঁ, ফাইল যদি মুয়ান্নাস গায়রে হাকিকি হয় বা জমা মুকাসসার হয় তখন ফেলকে মুয়ান্নাস আর মুজাক্কার উভয় নেওয়া কি আছে, জায়েজ আছে। এই নিয়মটা কিন্তু আগের যে নিয়ম যখন শিখাইছি সেখানে কিন্তু এই আলোচনাগুলো যায় নাই। আচ্ছা, এরপরে পরেরটা দেখো, পরবর্তী যে নিয়মটা, তৃতীয় যে নিয়মটা দেখো, তৃতীয় নিয়ম হলো ফাইল যদি প্রকাশ্য এসএম হয় তাহলে ফেলকে সর্বদা এক বচন নিতে হবে। ফাইল যদি প্রকাশ্য এসএম হয় তাহলে ফেলকে মোজাক্কার মোয়ান্নাস দেওয়ার দুইটা নিয়ম আমরা শিখেছি। একটা হলো ফাইল যদি মুআন্নাসে হাকিকি হয় তাহলে কি করতে হবে? ফেল সর্বদাই মুআন্নাস হবে। দুই নম্বর নিয়ম হলো ফাইল যদি মুআন্নাসে গায়রে হাকিকি হয় অথবা জমা মুকাসসার হয় তাহলে ফেলকে মোজাক্কার মুআন্নাস উভয় নেওয়া জায়েজ আছে। আচ্ছা আচ্ছা, আর একটা হলো ফাইল যদি ইসমে জহের, ওই যে ফাইলের একটা প্রকার পড়ছো না তোমরা, মুজহার আর কি মুজমার। তো এই মুজহার মানে তো প্রকাশ্য এসএম। এরকম ফাইল যদি প্রকাশ্য এসএম হয় তাহলে ফেল সর্বদাই এক বচন হবে। এই নিয়মটা তোমাদের আগের ক্লাসে শেখানো হয়েছিল। একটা উদাহরণ দেখো, যেমন ইয়াদরুসু তিলমিজু কিতাবানে, এখানে ইয়াদরুসু ফেল আর তিলমিজু ফাইল, এটা দেখা যাচ্ছে প্রকাশ্য এসএম, তাই না? এই যে ফাইলটা কি প্রকাশ্য এসএম, এটা দেখা যাচ্ছে। তো এরকমের ফাইল যদি প্রকাশ্য এসএম হয় তাহলে ফেল সর্বদাই এক বচন হবে, ইয়াদরুসু। আর একটা উদাহরণ দেওয়া হয়েছে ইয়াদরুসু তিলমিজানে, এখানে দেখো তিলমিজানে, এটা কিন্তু দ্বিবচন। এতদা সত্ত্বেও ইয়াদরুসু কিন্তু এক বচন হয়েছে, কারণ ফাইল কোন বচনের সেইটা দেখার তো দরকার নাই, দেখতে হবে ফাইল প্রকাশ্য এসএম কিনা। এইখানে ফাইলটা প্রকাশ্য এসএম হয়েছে, এই জন্য ফেলটা কি হয়েছে, এক বচন হয়েছে। পরবর্তী উদাহরণে দেখো ইয়াদুরুসু তালামিজু কিতাবান, এই বাক্যের মধ্যে তালামিজ এই শব্দটা হলো বহুবচন, এতদা সত্ত্বেও ফেল কিন্তু এক বচন হয়েছে, কারণ ফাইল কোন বচন সেটা তো বিবেচ্য নয়, ফাইলটা প্রকাশ্য এসএম কিনা সেটা বিবেচ্য। আমরা এই তিনোটা উদাহরণে দেখলাম, এই যে তিনটা উদাহরণ আমরা এখানে দিলাম, তিনোটা উদাহরণ আমরা দেখলাম যে ফাইল প্রকাশ্য এসএম, কিন্তু একটা উদাহরণে ফাইল এক বচন, একটা উদাহরণে ফাইল দ্বিবচন, একটা উদাহরণে ফাইল বহুবচন। এতদা সত্ত্বেও সব বাক্যই ফেলগুলো এক বচন হয়েছে, কারণ নিয়ম হলো ফাইল যদি প্রকাশ্য এসএম হয়, এই যে কিন্তু এই তিনোটা বাক্যই ফাইল প্রকাশ্য এসএম হয়েছে বিধায় ফেলটা কি হয়েছে, এক বচন হয়েছে। এই নিয়মটা জেনে রাখবা। আচ্ছা, এরপরে আমরা যদি পরবর্তী নিয়মে যাই, দেখো এখানে চতুর্থ নিয়মে আমরা কি আলোচনা করব।
আশা করি প্রথম তিনটা বুঝেছো। আমি প্রথম তিনটা আবার একটু বলি, খেয়াল করো। এক নাম্বার নিয়মটা ছিল, ফাইল যদি মুয়ান্নাসে হাকিকি হয় তাহলেই ফেল সর্বদা মুয়ান্নাস হবে। ফাইল যদি মুয়ান্নাসে হাকিকি হয় ফেল সর্বদাই মুয়ান্নাস হবে। মুয়ান্নাসে হাকিকির একটা সংজ্ঞা দিয়েছিলাম, যেই মুয়ান্নাসে বাচ্চা দেয় অথবা ডিম পারে, তাই না? দুই নাম্বার নিয়মে হয়েছিল কি, ফাইল যদি মুয়ান্নাসে গায়রে হাকিকি হয় অথবা জমা মুকাসসার হয় তাহলে ফেলকে মোজাক্কার মুয়ান্নাস উভয় নেওয়া জায়েজ আছে। এই যে মোজাক্কার মুয়ান্নাস নেওয়ার নিয়ম গেল। তিন নাম্বার নিয়ম ছিল ফেলকে কোন বচন আমরা নিব। সেখানে আমরা বলেছিলাম ফাইল যদি প্রকাশ্য এসএম হয় তাহলে ফেল সর্বদাই কি হবে? এক বচন হবে। ফাইল যদি প্রকাশ্য এসএম হয় ফেল সর্বদাই এক বচন হবে। এবার চতুর্থ নিয়মটা একটু দেখো তোমরা। তো আমরা তৃতীয় নিয়মে দেখলাম, এই তৃতীয় নিয়ম আর চতুর্থ নিয়ম এই দুইটা কিন্তু যোগসূত্র একাত্রে। আবার প্রথম নিয়ম আর দ্বিতীয় নিয়ম এই দুইটা কিন্তু একটার সাথে আর একটা সংশ্লিষ্ট। এখন তৃতীয় আর চতুর্থ নিয়ম, তৃতীয় নিয়মে দেখলাম ফাইল যদি প্রকাশ্য এসএম হয় ফেল সর্বদাই কি হবে? এক বচন হবে। তো এবার তোমাদের প্রশ্ন থাকে যে হুজুর ফাইল তো দুই প্রকার, একটা হলো কি মুজহার প্রকাশ্য এসএম, আর একটা হলো জমির। তো এবার ফাইল যদি জমির হয় তাহলে কি হইব? ফাইল যদি প্রকাশ্য এসএম হয় তাহলে বুঝলাম ফেল সর্বদাই এক বচন হবে, কিন্তু প্রশ্ন হলো ফাইল যদি জমির হয় তখন ফেল কি হবে? তোমাদের এই সোয়ালে মোকাদ্দার বা তোমাদের এই প্রশ্নের জবাব হলো ফাইল যদি জমির হয় তাহলে ফেলকে ফাইলের বচন হিসেবে উল্লেখ করতে হবে। সেটা কেমন? অর্থাৎ ফাইল এক বচন হলে ফেলও এক বচন হবে, ফাইল দ্বিবচন হলে ফেলও দ্বিবচন হবে, ফাইল বহু বচন হলে ফেলও বহু বচন হবে। এটা কোন সময়? ফাইল যদি জমির হয়। ফাইল যদি কি হয়? জমির হয়। আচ্ছা, আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম, দেখো এখানে আত-তিলমিজু ইয়াদরুসু কিতাবান, আত-তিলমিজু ইয়াদরুসু কিতাবান, এই উদাহরণটা তোমরা খেয়াল করো। এই যে ইয়াদরুসু ফেলটা এখানে এসেছে, এখানে যে ইয়াদরুসু ফেলটা এসেছে, এই ইয়াদরুসু ফেলের ফাইলকে কখনোই ফেলের আগে তার ফাইল থাকে না, সবসময় ফেলের পরেই ফাইল হয়। তাহলে ইয়াদরুসুর আগে তো এসএমএস। আমরা কিন্তু গত ক্লাসে যে আলোচনা করেছিলাম সেখানে বলেছিলাম ফেল এটা যদি ওই দুই সিগার অন্তর্ভুক্ত হয়, মনে আছে তো? দুই সিগার অন্তর্ভুক্ত হইলে দুই সিগার ক্ষেত্রে যদি ওই ফেলের আগে এসএম উল্লেখ থাকে তাহলে ওই ফেলের ফাইল কি হয়? ওই ফেলের ফাইল হয় ওই ফেলের মধ্যে যে জমির আছে সেই জমিরটা ফাইল হয়, তাই না?
এখন এই আত-তিলমিজু ইয়াদরুসু কিতাবান, একজন ছাত্র কিতাব পড়ছে। এখন এইখানে যে ছাত্র কিতাব পড়ছে আত-তিলমিজু, এইটা আগে আসার কারণে ইয়াদরুসু ফেলের ফাইল হবে না, এটা মুবতাদা হবে। তাহলে ইয়াদরুসু ফেলের ফাইল এর মধ্যে যে জমির আছে হুয়া জমির, সেইটা ফাইল, বুঝছো? এখন জমির কোন এসএম এর দিকে ফিরে, সেই জমির তো তোমরা জানো সর্বনাম কোনো নাউনের পরিবর্তে বা কোনো বিশেষ্যের পরিবর্তে ব্যবহার হয়, তাই না? প্রোনাউন কোনো নাউনের পরিবর্তে ব্যবহার হয়, জমির কোনো এসএম এর পরিবর্তে ব্যবহার হয়। তাহলে ইয়াদরুসুর মধ্যে যে হুয়া জমির আছে, এই হুয়া জমির দ্বারা কাকে বোঝাচ্ছে, কার পরিবর্তে ব্যবহার হয়েছে, সেটা হলো তিলমিজুনের পরিবর্তে। আবার আর তিলমিজানে ইয়াদরুসানে কিতাবান, এখানে ইয়াদরুসানে এর মধ্যে ফাইল হলো হুমা জমির, সে হুমা জমিরটা তিলমিজানের দিকে ফিরছে, কিন্তু তিলমিজানে কিন্তু সরাসরি ফাইল নয়, কারণ ফেলের আগে ফাইল কখনোই আসবে না, ফাইল আসবে ফেলের পরেই। ইয়াদরুসুনা আর তালামিজু ইয়াদরুসুনা কিতাবান, এখানে ইয়াদরুসুনার মধ্যে হুম জমির ফাইল। তা দেখো এই তিনোটা বাক্যে আমরা যেটা দেখলাম এই তিনোটা বাক্যে একটা হয়েছে ইয়াদরুসু, একটা হয়েছে ইয়াদরুসানে, আর একটা হলো ইয়াদরুসুনা। এই তিনোটা বাক্যে ফাইল হলো জমির, আর নিয়ম হলো ফাইল যদি জমির হয় তাহলে ফেলটা ফাইলের বচন অনুযায়ী হবে। প্রথম বাক্যে জমিরটা এক বচনের, এজন্য ফেলটাও এক বচন হয়েছে। দ্বিতীয় বাক্যে ইয়াদরুসানের জমিরটা দ্বিবচন, এই জন্য ফেলটা দ্বিবচনই নিতে হবে। ইয়াদরুসুনা এর ফাইল যেটা জমির সেটা বহু বচন, এই জন্য এটা বহু বচন নিতে হবে। এই তিনটা উদাহরণ আমাদেরকে বুঝতে হবে। এই তিনটা উদাহরণের মধ্যে একটাও কিন্তু তিলমিজ বা তালামিজ এরা ফাইল নয়, এটা মাথায় রাখতে হবে। কারণ কি, এরা ফেলের আগে আসছে, আর ফাইল কখনোই ফেলের আগে আসে না, ফেলের পরে আসে। এইগুলো আমাদের চতুর্থ নিয়ম। পঞ্চম নিয়মটা দেখো, এটা ওই এক দুই এর সাথে সংশ্লিষ্ট। পঞ্চম নিয়মটা হলো, এক নাম্বার নিয়মে গিয়ে কি গিয়েছিল, ফাইল যদি মুয়ান্নাসে হাকিকি হয় ফেল সর্বদা এক বচন হবে, তাই না? দুই নম্বর নিয়ম গেছে ফাইল যদি মুয়ান্নাসে গায়রে হাকিকি হয় বা জমা মুকাসসার হয় তাহলে ফেলকে মোজাক্কার মুয়ান্নাস উভয় নেওয়া জায়েজ আছে। পাঁচ নাম্বার নিয়মটা তার সাথে একটু সংশ্লিষ্ট আছে, সেটা হলো ফাইল যদি মুয়ান্নাসে হাকিকি হয় এবং ফেল ও ফাইলের মাঝে কোনো ফাসেলা বা অন্য শব্দ থাকে, মানে ফাইল যদি মুয়ান্নাসে হাকিকি হয় তাহলে তো তোমরা নিয়ম শিখেছো কি, যে ফেলটা সর্বদাই মুয়ান্নাস হবে। কিন্তু এখানে আরেকটু কথা আছে, ফাইল মুয়ান্নাসে হাকিকি হয়েছে কিন্তু ফেল আর ফাইলের মাঝে আরেকটা শব্দ আছে, এরকমের যদি অবস্থা হয় তখন ফেলকে মোজাক্কার মুয়ান্নাস উভয় নেওয়া জায়েজ আছে।
সেটা কেমন? এখানে আছে দেখো, কমাল ইয়াউমু ফাতেমা, তো আজ ফাতেমা দাঁড়ালো। এখানে কমা ফেল, ফাতেমা তো এটা হলো ফাইল, কমা ফেল ফাতেমা তো কি ফাইল। এখন এই ফেল এবং ফাইলের মাঝে আল ইয়াউমা অন্য আর একটা শব্দ চলে এসেছে, খেয়াল করছো? কমা ফাতেমা তো এর মাঝখানে আল ইয়াউমা একটা শব্দ কি চলে এসেছে। এই জন্য যেহেতু ফেল এবং ফাইলের মাঝে অন্য একটা শব্দ আসছে, এই জন্যে এই ফাইল মুয়ান্নাসে হাকিকি হওয়া সত্ত্বেও ফেল যে মুয়ান্নাস হওয়ার আবশ্যকীয় যে বাধ্যবাধকতা সেটা উঠে গেছে। এখন মুয়ান্নাস চাইলে নিতে পারো, চাইলে মুজাক্কারও নিতে পারো। এই জন্য কমাল ইয়াউমু ফাতেমা তো এটাও জায়েজ, কমাতে ইয়াউমা ফাতেমা এটাও জায়েজ। এখানে আমরা কিছু প্র্যাকটিস দেখি, দেখো খেয়াল খেয়াল করো, আল কিতাবাতু, আত-তালিবু, আদ-দারসু, এখান থেকে তুমি বাক্য গঠন করবা। কিভাবে বাক্য গঠন করবা? আল কিতাবাতু আত-তালিবু দারসা, এখানে আল কিতাবাতু এটা মাসদার। আমরা যদি বাক্য গঠন করি এই ফেলটা কি হবে? কাতাবা আত-তালিবু দারসা, কাতাবা তালিবু দারসা। এই তলেব শব্দটা মোজাক্কার, তো এই জন্য কাতাবা কি হয়েছে? ফেলটা মোজাক্কার হয়েছে। আল কেরাআতু কি হবে বলতো? করা তালিবু দারসা অথবা ইয়াকরাউ তালিবু দারসা, অর্থাৎ ফেলটাকে মোজাক্কার নিতে হবে যেহেতু ফাইল মোজাক্কার। এবার আল হিফজু, হাফিজা তালিবুদ দারসা, হ্যাঁ, যে ছাত্রটি পাঠ মুখস্থ করলো। এবার আল মুমারাসাতু মানে চর্চা করা, এটা হতে পারে মারাসা অথবা ইউমারিসু, মুজাক্কার হবে যেহেতু ফেলটা কি হয়েছে মুজাক্কার। আবার পরের উদাহরণটা দেখো, আশ-শারহ, এবার ফাতেমাতু আল কৌল, এখানে দেখো ফাতেমা শব্দটাকে মুয়ান্নাস নেওয়া হয়েছে। এখন ফেল কি হবে বলতো? সারাহা নাকি সারাহাত? নিশ্চয়ই সারাহাত হবে। এরপর আমরা যদি এটা চেঞ্জ করি, আর জুহুরু কি হবে? জহারা নাকি জহারাত? যেহেতু ফাতেমা মুয়ান্নাসে হাকিকি, তাহলে জাহারাত ফাতেমাতু আল কওলা। পরের বাক্যে দেখো আল ইলকাউ, এটা মুয়ান্নাস হবে কি বলো? আল ইলকাউ আলকাত ফাতেমাতু আল কওলা। আর তাকদিমু কি হবে? কদ্দামাত ফাতেমাতু, যেহেতু ফাতেমা মুয়ান্নাস এই জন্য ফেলটা মুয়ান্নাস হয়েছে। আরেকটা দেখো আল আকলু, আল বানাতু, আল এনাবা, এনাব মানে আঙ্কুর। আল আকলু, এখান থেকে আমরা ফেল কি নেব? আকালা নাকি আকালাত? বানাতু, এই দৃষ্টিকোণ থেকে আকালাত, বাই আ, বা আত, আল আখজু, আখাজাত। এরপর দেখো আর রিজালু আর নাসিহাতু, এটা কি হবে? আমাকে চেঞ্জ করতে হবে কিন্তু এই নাসিহাতু এটা, এটা মাসদার, এটা চেঞ্জ চেঞ্জ করবা। কি হবে? আর রিজালু, এটা বহু বচন, তাহলে কি হবে এটা? নাসাহু হবে, কারণ এটা তো ফাইল না, ফাইল হবে এই এটার মধ্যে যে জমির সেটা, কারণ ফাইল তো আর ফেলের আগে আসে, এই জন্য নাসাহু হবে। কারণ ফাইলটা এই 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 ফেলের ফাইলটা এই যে বহু বচনের জমির হয়েছে। এরপর দেখো ফাতেমাতু, কি হবে এটা? নাসাহাত। আর নিসাউ নাসাহাত। আল জুয়ুস, এটা বহু বচন, তাহলে কি হবে? নাসাহু। আল মুসলিমাতু, বহু বচন কিন্তু এটা, নাসাহু। আল মুমিনুনা নাসাহু। এগুলো হলো আমাদের উদাহরণ দিয়ে কিছু প্র্যাকটিস। এবার আমি তোমাদেরকে কিছু তারকিব দেখাই, দেখো যে আমরা ফেল ফাইলের তারকিব করব কিভাবে। ইয়াদুরুসু তিলমিজু কিতাবান, এই বাক্যের মধ্যে ইয়াদরুসু হলো কি? ফেল, ফেলে মোজারে। আর ইয়াদরুসুর পরে যে এসএমটা আসছে, ওই যে দুই সিগার পরের এসএমটাই ফাইল হয়, তাই না? পূর্বে যদি এসএম না থাকে, তাহলে ইয়াদরুসু তিলমিজু, তিলমিজুটা কি? ফাইল। যে ছাত্রটি পড়লো, পাঠ করলো, কি পাঠ করলো? কিতাবান, বই। তো কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর আসে এটা হয় মাফউল। তাহলে ছাত্রটি কি পড়লো? কিতাব পড়লো, তাই না? তাহলে ইয়াদরুস এটা হলো ফেল, আর তিলমিজু এটা হলো ফায়েল, কিতাবান এটা হলো মাফউল। মাফউল আমরা কেমনে চিনেছি? যে কি বা কাকে দ্বারা প্রশ্ন করার পরে যে উত্তর আসছে সেটা হলো মাফউল। তাহলে ফেল, ফায়েল, মাফউল কিন্তু আমরা কি চিনে ফেলেছি। আচ্ছা, তো ফেল ফায়েল মাফুল মিলে কি হলো? জুমলায় ফেলই হবে সবসময়।
আর একটা উদাহরণ দেখো, ইয়াদুরুসু কিতাবান, এখানে কিন্তু ফাইলটা কি নাই, তাই না? এখানে প্রকাশ্য এসএম ছিল, এখানে নাই। তাহলে ফাইল কে? ইয়াদরুসু ফেলের জমির, তাই না? ইয়াদরুসু এটা হলো ফেল, এর মধ্যে একটা জমির হুয়া আছে ইয়াদরুসু ফেলের মধ্যে, ওইটা হলো ফাইল। আর কিতাবান হলো মাফুল। এবার ফেল ফাইল মাফুল মিললে জুমলায় ফেলিয়া। এই গেল আমাদের আলোচনা ফেল ফাইল ব্যবহারের নিয়ম এবং এখান থেকে সংক্ষেপে তারকিব তোমরা।